জলবায়ু পরিবর্তনের কারণে মানব সভ্যতা বিলুপ্তের আশঙ্কা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের ফিউচার ট্রেডস অ্যান্ড স্ট্র্যাটেজির শীর্ষক গবেষণাপত্রে জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট হুমকির মাত্রা ব্যাখ্যা করতে গিয়ে এ মন্তব্য করা হয়। ওই প্রতিবেদনে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধিকে একটি ভয়ঙ্কর বিধ্বংসী ভবিষ্যৎ চিত্রের অংশ বলে জানানো হয়েছে। বিশেষত 2030 সাল পর্যন্ত যদি এভাবেই বিশ্বের উষ্ণতা বাড়তে থাকে, তবে এটি মানব সভ্যতার বিলুপ্তর কারণ হবে। The build Europe ইউইউএটির ইউইউ এর প্রধান নির্ধারিত সরণির বাৎসরিক গবেষণাপত্র, যেখানে অর্থনীতি, পরিবেশ, সামাজিক উন্নয়ন এবং প্রযুক্তি ক্ষেত্রে নানা বর্তমান ও ভবিষ্যৎ সম্ভাবনা ও সংকট তুলে ধরা হয়। গত সোমবার প্রতিবেদনটি ব্রাসেলে অবস্থিত ইউরোপীয় পার্লামেন্টে উপস্থাপন করা হয়, যেখানে সেভিং the planet শীর্ষক অনুচ্ছেদ পরিষ্কার বলা হয়েছে, মাত্র 1.5 ডিগ্রি বাড়তি উষ্ণায়ন সহ্য করার ক্ষমতা রয়েছে পৃথিবীর। আসন্ন অস্তিত্ব সংকট মোকাবেলায় এখন থেকেই অগ্রাধিকার ভিত্তিতে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার এবং আবর্জনা রিসাইকেল করার ওপর জোর দেওয়া হয়। একই সঙ্গে বিদ্যুতের অপচয় কমিয়ে আনা সহ পরিবেশ সংরক্ষণে আরও বিনিয়োগ বৃদ্ধির কৌশল প্রণয়নের আহ্বান জানানো হয়েছে। এসব কৌশল কার্যকর করতে ইউরোপের সরকার, প্রকৃতিবিজ্ঞানী, ব্যবসায়িক উদ্যোক্তাদের মাঝে সমন্বয় বৃদ্ধির পরামর্শ দেওয়া হয়েছে। তবে এবারের ইউইউ গবেষণাপত্রে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির পিছনে মিথেন ও ওজোন গ্যাস নিরসনের ভূমিকা গুরুত্ব দিয়ে তুলে ধরা হয়। বৈশ্বিক তাপমাত্রা বাড়ার পিছনে অন্যতম প্রধান অবদান রাখে মিথেন গ্যাস। সংস্থাটি জানায়, 2050 সাল নাগাদ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে 6 থেকে 11 হাজার শিশু দূষণজনিত কারণে ভূগর্ভেই মারা যাবে। একই সময় বিশ্বের 70 থেকে 1,30,000 গর্ভকালীন শিশু ভ্রূণের মৃত্যুর কারণ হবে এই ধরনের দূষণ। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।